সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আমরা অবস্থান করছি কাহারোল হাট এবং কাহারোল হাটের যে জায়গায় দেখছেন যে বলদ গরুগুলো বিক্রি হচ্ছে, আমরা সেই জায়গায় অবস্থান করছি এবং আপনাদের একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো যে এখান থেকে বলদ গরুগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে। আজ হচ্ছে পাঁচই ফেব্রুয়ারি দুই হাজার বাইশ। তো চলেন আমরা কথা বলবো বিক্রেতাদের সাথে। চাচা আসসালামু আলাইকুম, এদিকে আসেন, ভালো আছেন? কত চাচ্ছেন জোড়াটা? হুম, কত?
সাড়ে তিন।
সাড়ে তিন। বয়স বয়স কত বললো চাচা?
তা ঠিক নাই, কোনো আড়াই বলা আছে, কোনো তিন বলা আছে।
আড়াই। আচ্ছা, আমরা একটু দেখাই। কত হলে ছাড়বেন?
তিন পার হলে চাই।
তিন পার হলে বিক্রি হবে।
তিন লাখ পার হলে ছাড়বো দাদা।
তিন লাখ পার হইতে হবে। ভাই আজকে দেখছি বলদের আমদানি ব্যাপক হয়েছে, তো কি অবস্থা, বেচা কেনা চলছে?
হ্যাঁ, আজকে পাড়ি জোরে হাট ভাই, গাছ কাস্টমার আসে নাই, কাস্টমার কম আর কি।
কাস্টমার নাই। আচ্ছা, কতগুলা বিক্রি করলেন?
ওই মাঝারি বলো ছিল তিন জোড়া, ওই তিন জোড়া বেচছি আর কি।
তিন জোড়া। আর বড়গুলো আটকে গেছে সবগুলোই?
বড়গুলো আটকে গেছি বলতে দাম বলতেছে, মানে লাভ আসতেছে না আর কি।
হ্যাঁ, লাভ আসতেছে না, মানে গায়ে গায়ে ষাট, মানে এক লাখ দুই লাখ ষাট পঁয়ষট্টি বলছে, তো দেন নাই।
না না, ষাট পঁয়ষট্টি বলতেছে ভাই, ষাট পঁয়ষট্টি বলতেছে। গরু ভালো,
লাস্ট, আচ্ছা আচ্ছা, লাস্ট কত হলে ছাড়বেন ভাইজান?
আমি তিনশোর আইডিয়া করছি আর কি।
তিনশোর আইডিয়া। এই যে দেখেন আমরা তিনশোর আইডিয়া। আচ্ছা, কম আপনার তো না ভাই, আর কয় জোড়া আছে আপনার?
দেখি যদি কিছু কমাবো আরো কমাবো না, আমার এই জোড়াটা ভাই বেশি কিনে নেই।
এই জোড়াটাই। আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। ঠিক আছে ভাইজান, আমরা একটু দেখি এই পাশে। চাচা আসসালামু আলাইকুম। আপনার চাচা কয় জোড়া আপনার?
তিনশো পাঁচ জোড়া।
পাঁচ জোড়াই। আচ্ছা, কি অবস্থা আজকে, বেচা কেনা কেমন হলো?
বেচা কিনা কম,
কম, একদম হয় নাই। আচ্ছা, এই পাঁচ তিন জোড়া হয়েছে আর পাঁচ জোড়া আটকে গেছে।
দেখছি তিন জোড়া।
তো চাচা এই জোড়াটা কত দাম উঠলো?
নব্বই।
দুই লাখ নব্বই বলছে, দুই লাখ নব্বই পর্যন্ত উঠছে। কত বলছে এখন পর্যন্ত চাচা?
আজকে কম বলতেছে
আর কত হলে ছাড়বেন?
তো তিনশো হইলে ছাড়ে দেবো।
তিনশো হলে ছেড়ে দেবেন। এগুলো জোয়ান জোয়ান। আচ্ছা, এই ফোনের মাধ্যমে যদি কেউ আপনার সাথে যোগাযোগ করতে চায়, দিয়ে নিতে চায়, সুযোগ আছে? একটু আপনার নাম্বারটা দেন তো।
নাম্বারটা নিলে তো দে বাবুল ভাই, নাম্বারটা দে তো। মোবাইল ব্যবহার করবি।
আচ্ছা, মোবাইল নাই। আচ্ছা আচ্ছা থাক। আচ্ছা, তাহলে এই এই জোড়াটা কত দিবেন? এইটা তিনশো। আমরা একটু দেখাই, নাম্বার নাই ওনাদের। তিনশো হলে এই জোড়াটা বিক্রি হবে।
ভাইয়া এ জোড়াটা কত চাচ্ছিলেন? সাড়ে তিনশো। কত বলছে ভাইয়া এখন পর্যন্ত? বলেই নাই।
দুই লাখ বলছে, দুই লাখ
দুই লাখ, অনেক কম। কত হলে ছাড়বেন লাস্ট?
দাম চাইছে সাড়ে তিন লাখ টাকা।
দুই লাখ আশি হলেই। বয়স কি জোয়ান? জোয়ান।
হ্যাঁ জন
দুই লাখ আশি হলেই বিক্রি হয়ে যাবে। এই দেখছি আমরা এই জোড়াটার একটু তথ্য নিতে চাই। ভাইয়া কত চাচ্ছিলেন জোড়াটা?
সাড়ে তিন লাখ ভাইয়া।
সাড়ে তিন লাখ। কত বলছে এখন পর্যন্ত ভাইজান?
তিন লাখ দশ বিশ, তিন লাখ ভাঙে।
তিন লাখ দশ বিশ। বয়স? বয়স জোয়ান। লাস্ট কত হলে ছাড়বেন ভাইয়া?
বিশ তিরিশ হলে ছাড়বো ভাইয়া।
তিন তিরিশ। তিন লাখ তিরিশ। আমরা একটু দেখাই যে তিন লাখ তিরিশ হলে এই জোড়াটা বিক্রি হবে। আচ্ছা, এই যে এ পাশে একটা বিক্রির বিক্রি হয়ে গেছে, আমরা একটা তথ্য নিতে চাই। ভাই আসসালামু আলাইকুম, আপনি কয়টা নিলেন?
আমি একটা নিয়েছি,
একটাই। কোথায় নিয়ে যাবেন এগুলো?
এটা আমি জাদুরা নিয়ে যাবো।
জাদুরানি নিয়ে কি ওই হাটে বিক্রি করবেন?
হ্যাঁ,
আচ্ছা, কত কত পড়ছে ভাই?
এক লাখ পনেরো হাজার।
এক লাখ পনেরো। এই দেখছেন, এই যে এটা এক লাখ পনেরোতে উনি কিনে নিয়েছে। আর এগুলোর মালিক নাই? এগুলোর বিক্রি হয়ে গেছে নাই? জেনে নিচে উনি নাই, এগুলো মালিক নাই, তবে এগুলো বিক্রি হয়ে গেছে। আমরা একটু দেখাই, আমরা এই জোড়াটার একটু তথ্য নিতে চাই। ভাই কত চাচ্ছেন জোড়াটা?
হ্যাঁ ভাই চারশো।
চারশো। বয়স? বয়স জোয়ান। কত বলছে ভাই? কত বলছে? এখানে দাম দর চলছে, আমরা এই পাশে চলে যাই। দেখি এই পাশে এক জোড়া দেখছি, এই জোড়াটা একটু তথ্য নিতে চাই। ভাই ভালো আছেন ভাইয়া? কত চাচ্ছেন ভাই জোড়াটা? কত চাচ্ছিলেন?
তিনশো।
তিনশো। বয়স কেমন? জোয়ান। কত পর্যন্ত উঠছে ভাই এখন পর্যন্ত?
দুশো আছে, বিশ আছে,
দুশো দুশো বিশ। লাস্ট টার্গেট
ওইটাই।
মানে তিনশোই। এই জোড়াটা তথ্য নিতে চাই। ভাইজান কত চাচ্ছিলেন? তিনশো। কত বললো ভাইয়া? আশি। বয়স কি জোয়ান? লাস্ট টার্গেট ভাইয়া? ওই পাশে মানে তিনশোর কাছাকাছি। এই দেখছেন, এই পাশে এক জোড়া দেখছি বেশ উঁচা লম্বা, এই জোড়াটার একটু তথ্য নিতে চাই। এই জোড়াটা কার চাচা আপনার? কত চাচ্ছিলেন জোড়াটা?
চাইছিলাম তিন লাখ পঞ্চাশ, বলছে তিন লাখ দশ।
তিন লাখ পঞ্চাশ। তিন লাখ দশ বলে।
জি।
লাস্ট টার্গেট কেমন?
আরে তিরিশ হলে ছাড়বো।
তিরিশ হলে। বয়স কেমন চাচা?
বয়স না, একদম নতুন জোয়ান।
নতুন জোয়ান।
জি।
আজকে কয় জোড়া নিয়ে আসছিলেন?
পাঁচ জোড়া।
বেচা বিক্রি কয়টা হলো?
পাঁচটা হলে তিনটা আছে, চার জোড়ার মধ্যে।
ও পাঁচটা হয়েছে, তিনটা। আচ্ছা, ও চার জোড়া নিয়ে আসছিলেন।
জি।
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। হাট কিন্তু ভেঙে যাওয়ার মতো অবস্থা। তার মানে যে গরুগুলো দেখছেন আপনারা বলদগুলো, এগুলো সবগুলো মোটামুটি ঘুরে যাবে।
বুঝলে?
বাড়ি এলি এলি বাড়ি যাই দিয়ে দেবো। আমি কি জানি।